বন্ধুরা, তো এইখানে আছে আমার ওষুধের ওষুধ টষুধ সেরকম খাই না, জাস্ট এই যে এই কয়টা জিনিস খাই। এটা আমার খুব পরিমাণ যেহেতু মানে উইকনেস ফিল হয়, প্রথম থেকেই আমি এই সিরাপটা খাচ্ছি। এটা খাওয়ার জন্য আমার শরীরে কোনো রক্তের ঘাটতি। হাই বন্ধুরা, তো এইখানে আছে আমার ওষুধের রুটিন। মানে অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করো, ফোন করো, মেল, কল, মেসেজ সব কিছু করো, হোয়াটসঅ্যাপে মানে তারপর আমার ইউটিউবে সবাই অনেক অনেক প্রশ্ন করো আমাকে পার্সোনালিটি, তারপরে এমনিতেও অনেকে আমাকে সবাই প্রশ্ন করো যে আমি আমার প্রেগনেন্সিতে কি কি ওষুধ আমি নিচ্ছি। আসলে আমি কোনো ওষুধই নিই না। ফার্স্ট আমি এক থেকে তিন মাস ওই সময় আমি মনে হয় পনেরো দিন মতো আমার যে ম্যামকে দেখাই, সেই মানে যে গাইনি ডাক্তার আছে ওনার পরামর্শ মতো আমি কিছু ওষুধ নিয়েছিলাম, যেগুলো নেওয়ার পর আমার নিজেরই অসুবিধা হচ্ছিল, তো আমি তারপর থেকে ওটা ছেড়ে দিয়েছি। আর আমি এখন জাস্ট এটা এটা অ্যান্ড এই দাবাইগুলোই নিচ্ছি, মানে দাবাই না সরি ওষুধগুলোই নিচ্ছি। তো এইখানের ভিতর কি কি ওষুধ আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যেহেতু অনেকেরই রিকোয়েস্টের একটা ভিডিও এটা, যে আমি কি কি ওষুধ নিচ্ছি অ্যান্ড আমি কি করে সুস্থ আছি, মানে বেসিক্যালি যে প্রবলেমগুলো হয় আমি তারপরেও অনেকটা ঠিক আছি, আর এত কম ওষুধেও আমি কিভাবে ঠিক আছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমি বলি যে আমি খাবার টাবার সব কিছু একটু খুবই মানে আনমেনটেন চলি, কিন্তু আমার বর খুবই ভালো, আমাকে খুব সবসময় মেনটেন করায় চলায়। যদিও আমার এইবার প্রেগনেন্সিতে, সেকেন্ড প্রেগনেন্সিতে আমার বেশি একটু চটপটা জিনিস খেতে ইচ্ছে করে, চাইনিজ ফুডগুলো বেশি খেতে ইচ্ছে করে, কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করি সেগুলো পরিহার করার, বা যতটা সম্ভব চেষ্টা করার চেষ্টা করি যে ফ্রুট বাগারা একটু বেশি খাওয়ার, ফ্রুট, তারপর সবুজ শাকসবজি আর দই, টক দই, দুধ, এগুলো আমাকে ম্যাম বেশি করে খেতে বলেছে। লাস্টবার আমি যখন গেছিলাম তখন আমাকে ম্যামেই বলে দিয়েছিল যে তোমার যেহেতু ওষুধে কোনো শ্যুট করছে না আর আর বেসিক্যালি অনেক প্রবলেমও নাই, তারপরেও তুমি কিছু কিছু খাবার আছে যেগুলো তুমি নিতে পারবা, সেই খাবারগুলোই তুমি খাবা। তো সেই খাবারগুলোর মধ্যে যেরকম টক দই আমার খাবারে মেন তালিকায় রেখেছিল টক দই, যে তুমি খাবার খাওয়ার সাথে সাথে তুমি টক দই খাবে, তারপর দুধ কমসে কম দু গ্লাস দুধ খাবে, এক গ্লাস দুধ তো তুমি রাত্রেবেলা খাবে, আর এক গ্লাস দুধ তুমি পুরো দিনের ভিতর খেয়ে নেবে, আর প্রচুর পরিমাণে জল খাবে। আর সাথে আমার যে ওষুধগুলো আছে সেই ওষুধের ভিতরে এই যে এখানে যে থেরাপিটিন, এই একটা বিস্কিট, এটা হচ্ছে এনার্জি বিস্কিট বিস্কিট। তো আমার খুব পরিমাণ যেহেতু মানে উইকনেস ফিল হয়, কখনো কখনো আমি একদমই শুয়ে যাই, এত অসুবিধা হয় আমার। তো উইকনেসের জন্য আমার এইখানে এই বিস্কিটটা এই বিস্কিটটা আমি শুবে শাম সকালে বিকালে দুই বেলা দুটো বিস্কিট খাই। আর এটাও আমার মনে থাকে না, আমার বর মনে করিয়ে দেয়। আর তারপর আমি এখানে যেটা, এটা আমার প্রেগনেন্সির শুরু থেকেই আমি খাচ্ছি আরবিটন সিরাপ। তো প্রথম থেকেই আমি এই সিরাপটা খাচ্ছি। এটা খাওয়ার জন্য আমার শরীরে কোনো রক্তের ঘাটতি হবে না। এই সিরাপটা ভীষণই স্পেশাল, তো এই সিরাপটা খাচ্ছি। আর তারপর এই যে যে ওষুধগুলো, এই যে এটা, এই ক্যালসিয়াম যে গুলিগুলো, এইগুলো আমি খাচ্ছি। এইটা এক পাতা প্রায় শেষের পথে, তো এক একসাথে অনেকগুলো আনে রাখা হয়, তো এখানে কয়টা আছে বাঁচা, তো ভিডিও শুট করার জন্য তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে calcium and vitamin D three, vitamin D three tablets. তো এই এই যে যে ট্যাবলেটসটা, এটা আমার অনেক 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 গুরুত্ব, মানে এটা আমাকে অনেক মানে সাহায্য করে। আমি যদি এই ট্যাবলেটসটা একদিন রাতে না খাই, পরের দিন আমার না হাড় হাড়গুলো এত ব্যথা হয়, মাজার প্রচুর ব্যথা হয়। কিন্তু এই ট্যাবলেটসটা খাওয়ার পরে আমার ব্যথাটা খুবই কম হয়, খুব ভালো এটা, মানে আমি বুঝতে পারি, নিজের কাছে ফিল হয় যে এই ওষুধটা খেলে আমার ব্যথাগুলো অনেক কমে থাকে। তো এইখানে দেখো, আর এইখানে আমাকে এই ওষুধটা, এটাও এটাও হচ্ছে ক্যালসিয়াম ওষুধ এটাও, বাট এই ওষুধটা আমাকে সরকারি হসপিটাল থেকে দিয়েছিল, আমি এটা খাচ্ছি না। আমি সবসময়ই মানে প্রাইভেট যে এইগুলো থাকে সেগুলোই খাওয়ার চেষ্টা করি, সরকারি জিনিসগুলো আমি বেশি একটা সেরকম রেফার করি না, খাই না। তো এখানে দেখো জাস্ট এই যে এই যে এই তিনটা ও জিনিসই আমি খাই আমার প্রেগনেন্সিতে। এটা তো এই যে এই এক ডাব্বা চারশো টাকা নেয়। এখানে অনেক বারো পিস করে করে চার সারি বিস্কিট থাকে, এই বিস্কিটগুলো সুবেশম খেতে হয়, এটা তো অনেকটা এনার্জি পাওয়া যায়। আর তাছাড়া মেন যে আমার ওষুধ, এটা আমি সকালে আর দুপুরবেলা, সকালে আর রাতে শোয়ার আগে এই এই সিরাপটা খাই। আর এটা আমি রাতে শুধু একবারে খাই। এটা যদি অনেকবার বেশি খাও তাহলে পেট খারাপ হয়ে যায়, মানে এটা ব্যাস একবারাই খেতে হবে, তাও দুধের সাথে। এই ওষুধটা দুধের সাথে খেতে হবে, দুধের সাথে খেলে গরম করবে না। তো আমি তোমাদের বলে দিলাম যে আমি জাস্ট এই ওষুধই খাই আমার প্রেগনেন্সিতে, আমি আর কোনো ধরনের ওষুধ খাচ্ছি না। তো এটাই আমাকে পুরো প্রেগনেন্সিতে সুস্থ থাকতে অনেকটা সাহায্য করছে, অনেকটা সুস্থ আমি আছি আমি। তো এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি কেমন আছি না আছি, এই ওষুধগুলোই জাস্ট আমি খাই। আর তোমাদের কার কার কি প্রবলেম হয় প্রেগনেন্সি, কার কার কত মাস কি চলছে অবশ্যই আমাকে বলবা, ভালো লাগে সবার শুনতে। আর আমার তো জাস্ট যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমের ভিতর আমি জাস্ট এই দুটো ওষুধ খাই আমি অনেক মানে আমার শরীরটাকে সুস্থ রাখতে পারি, ঠিক রাখি। আর বেশি বেশি করে একটু ফ্রুট খেতে হয়, আর দুধ, ডিম, মাছ, কলা, মাংস, মানে এগুলো যেগুলো আমাদের চলে এগুলো প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, ক্যালসিয়াম সব কিছুই আছে। আর এই গরমে গরমের সময় সেজন্য আর রোদে যায় বসা যাচ্ছে না, কারণ আমাদের এখন ভিটামিন ডি প্রচুর প্রয়োজন। তো ভিটামিন ডি থ্রির জন্য এই যে ভিটামিন ডি থ্রি, এই ক্যালসিয়ামের এই গুলিটাতেও এটাতেও আছে। আর দুধ খেতে হবে প্রচুর, দুধ, পনির আর দহি, এইগুলো তো ভিটামিন ডির অনেক ঘাটতি পূরণ হবে, এটাতে হাড্ডি টাড্ডি অনেক মজবুত হয়, আমাদের আমার শরীরে একটু কম ব্যথা হয় সেজন্য। তো ম্যাম বলেছিল যে তোমার এই গরমে তো তুমি রোদে বসতে পারবে না, তো এই ওষুধগুলো নিও, এটাতেই হয়ে যাবে। তো জাস্ট দুটা জাস্ট এই দুটা ওষুধেরই সেবন করি আমি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল দিদি যে দিদি তুমি কি খাও, কি খেয়ে তুমি সুস্থ আছো, তোমার বেবি কিভাবে ঠিক আছে, তো সব কিছু আমি তোমাদের বললাম। আমি ভাই কোনো ওষুধ টষুধ সেরকম খাই না, জাস্ট এই যে এই কয়টা জিনিস খাই, এটা আমার কখনো কখনো মনে থাকে না, খাই, তারপরেও মাঝে মাঝে এটা খাই। এটা খুবই ভালো একটা এনার্জি বিস্কিটস, তোমরাও যারা উইকনেস আছে তারা খেতে পারো। আর এখানে জাস্ট এই দুটো ওষুধ। তো আজকে এটাই শেয়ার করতে এসেছিলাম যে আমি কি কি ওষুধ নিচ্ছি আমার প্রেগনেন্সিতে। আমার সেরকম কোনো রিস্ক বা সেরকম কোনো কোনো সমস্যা নাই, তো সো আমি এই দুটো ওষুধই নিচ্ছি আর এটাতে আমি ঠিক আছি। আর তোমরা কারা কারা অনেক ওষুধ খেতে হয়, কাদের কাদের অসহ্য লাগে অবশ্যই বলবা কমেন্টস করে, ঠিক আছে? আর প্রেগন্যান্সি যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই বলবা, যতটুকু আমি জানি আমি শেয়ার করার চেষ্টা করবো। আমার সেকেন্ড প্রেগন্যান্সি, তো যাই হোক অনেক কিছুই এই পর্যন্ত আমার এই সাত মাসের প্রেগনেন্সি পর্যন্ত অনেক কিছুই আমার নলেজ হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মতো সবাইকে বাই বাই, টাটা। আর সবাই আমার জন্য আশীর্বাদ করো যেন আনেবেলা ফিউচার ভালোভাবে আসতে পারে, আর যেন এরকম সুস্থ সবল থেকে তোমাদের সাথে রোজ ভিডিও শেয়ার করতে পারি। তো এখন মতো সবাইকে বাই বাই।